সূরা ইয়াসিনের এতটা ফজিলত, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে এত ফজিলত দিয়েছেন। সূরা ইয়াসিনের অনেক ফজিলত রে বাবা। প্রত্যেকটা দিন সূরা ইয়াসিন পাঠ করো। আল্লাহর নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, প্রত্যেকটা জিনিসের হৃদয় রয়েছে, অন্তর রয়েছে। ঠিক তেমনি ভাবে কোরআনেরও একটি অন্তর রয়েছে, হৃদয় রয়েছে। সেই অন্তর হৃদয় হলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন আপনি বেশি বেশি পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, সূরা ইয়াসিন তুমি বেশি বেশি পাঠ করো। সূরা ইয়াসিন যেই বান্দা বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করবেন। এরে আল্লাহর বান্দা, সূরা ইয়াসিন যদি তুমি পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একবার যদি কোনো বান্দা সূরা ইয়াসিন পাঠ করে, তাহলে দশ বার কোরআন খতম দেওয়ার সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দিয়া দিবেন। এই সূরা ইয়াসিন হলো আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় একটা সূরা। বান্দা, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, গুনার দ্বারা তোমার হাত না পাক, গুনার দ্বারা তোমার পা না পাক, তোমার জিহ্বা না পাক হয়েছে, তোমার অন্তর না পাক, তোমার চোখ দুটি না পাক হয়ে গেছে। এখন তুমি কি করবা বান্দা? সূরা ইয়াসিন তুমি পাঠ করবা। পাঠ করার পর আল্লাহর কাছে তুমি দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যাবতীয় গুনাহ মাফ করে তোমাকে ক্ষমা করে দিবেন। এরে আল্লাহর বান্দা, সূরা ইয়াসিন তুমি রাতে ঘুমানোর আগে পাঠ করবা একবার। পাঠ করার পরে রাতের বেলা যদি ঘুমাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে, তুমি যখন সকালবেলা যখন উঠবা, সকালবেলা ওঠার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিষ্পাপ বানায় দিবে। সকালে যখন তুমি ঘুম থেকে উঠবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিষ্পাপ বানায় দিবে। প্রত্যেকটা দিন রাতের বেলা সূরা ইয়াসিন তোমাকে পাঠ করতে হবে। রাতের বেলা পাঠ করলে আল্লাহ তোমাকে গুনাহ মুক্ত করে দিবেন। দিনের বেলা ও ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পাঠ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিবেন। এরে আল্লাহর বান্দা, সুরা ইয়াসিন পাঠ করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের মধ্যে বরকত দান করবে, অভাব অনাটন দূর করে দিবে। অনেকে এসে বলে, হুজুর আমার সংসারে অনেক অভাব, যা আমি কামাই করি এই কামাইয়ের টাকা আমার থাকে না সংসারের মধ্যে, আপনি একটু দোয়া করে দেন যেন আমার সংসারটা অনেক সুন্দরভাবে চলে। ওই সমস্ত ভাইদেরকে আমি বলতে চাই, আপনার সংসারে যদি আপনি উন্নতি করতে চান, সুরা ইয়াসিন আপনি বেশি বেশি পাঠ করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে বরকত দিয়া দিবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিবে। এরে আল্লাহর বান্দা, সুরা ইয়াসিন পাঠ করার দ্বারা তোমার বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। বান্দা, তুমি বিপদে পড়েছো, পেরেশানির মধ্যে পড়েছো, টেনশন করিও না বান্দা, শুধুমাত্র কোরআনের এই সূরা সূরা ইয়াসিন তুমি পাঠ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যত জটিল বিপদ হোক না কেন আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই সূরা ইয়াসিন এতটাই পাওয়ারফুল একটি সূরা, কোনো মুমূর্ষ ব্যক্তির পার্শ্বে বসিয়া যদি এই সূরা ইয়াসিন যদি পাঠ করা হয়, ওই মুমূর্ষ ব্যক্তির জান কবজ যখন আজরাইল করার জন্য যখন আসে, সূরা ইয়াসিন পাঠ করার কারণে ওই মুমূর্ষ ব্যক্তির জান কবজটা সহজ হয়ে যায়। এরে আল্লাহর বান্দার জন্য সূরা ইয়াসিন বেশি বেশি পাঠ করো। এই সূরা ইয়াসিনের মধ্যে একটি আয়াত রয়েছে, সূরা ইয়াসিনের আটান্ন নং আয়াত। এই আয়াত যদি কোনো বান্দা সাতবার পাঠ করে যদি পানির মধ্যে দম করে ওই পানিটা যদি পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত কঠিন রোগ হোক না কেন ওই বান্দার রোগ আল্লাহ দূর করে দিবেন। আয়াতটি হলো সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। এই আয়াতটি সাতবার পাঠ করতে হবে। সাতবার পাঠ করার পরে পানিতে দম করে ওই পানিটা তোমাকে পান করতে হবে। তুমি যদি অসুস্থ হয়ে যাও, আল্লাহ তাআলা দ্রুত সুস্থতার নিয়ামত দান করবেন। এরে আল্লাহর বান্দায়, সূরা ইয়াসিন এতটাই পাওয়ারফুল সূরা, আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই সূরাটা শুনাইছেন। এই সূরাটা ফেরেশতারা ফেরেশতাদেরকে আল্লাহ আগে থেকেই শুনাইছেন। দুনিয়া সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা নিজের মুখে ফেরেশতাদেরকে এই সূরাটা শুনাইছেন, সূরা ইয়াসিন শুনাইছেন। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বললেন, ও দয়ার মালিক আল্লাহ, ওই উম্মতেরা কতই সৌভাগ্যবান, কতটাই দামি, যাদের উপর সূরা ইয়াসিন নাজিল করা হবে। ওই উম্মতেরা কতটাই দামি হবে, কতটাই উত্তম হবে, যাদের উপর কোরআন নাজিল করা হবে, যাদেরকে কোরআন দেওয়া হবে, যাদেরকে সূরা ইয়াসিন পড়ানো হবে। এজন্য এই সূরাটার অনেক ফজিলত, অনেক ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে অনেক ফজিলত রেখেছেন। মুমিন বান্দারা এই সূরাটা বেশি বেশি পাঠ করতে হবে। যাদের মন ভালো লাগতেছে না, মন খারাপ, অনেক টেনশনে রয়েছেন, বিপদের মধ্যে রয়েছেন, বিপদ মুক্ত হয়ে যাবে যদি আপনি প্রতিনিয়ত সূরা ইয়াসিন পাঠ করেন। অনেক আপনি গুনাহ করেছেন, গুনাহ করার দ্বারা আপনার অনেক আপনি পেরেশানির মধ্যে রয়েছেন। আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা পাইতে চান তাহলে প্রতিদিন আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। রাতের বেলা ঘুমানোর আগে একবার পাঠ করবেন, সকালে ফজরের নামাজ পড়ে একবার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সূরা ইয়াসিনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ বানায়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশির থেকে বেশি সূরা ইয়াসিন পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।